আমরা নারায়ণগঞ্জের মানুষ, লোকাল ছেলে, আমরা হামলা মামলাকে ভয় পাই না, ধমককে ভয় পাই না। আমরা এমন একজন নেতৃত্বে আছি, নিজের শরীরের রক্ত এমনি টকবক টকবক করে। ছাত্রলীগ দিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু আমরা ছাত্র দল যুব দলের কোনো নেতা কর্মী ভয় পাই নাই। তার নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন আমরা একমত, তার নির্দেশনা আমরা মাঠে ছিলাম। নেতৃবৃন্দ, আমরা সতেরো বছর গুম খুনের শিকার হওয়ার পরেও, নির্যাতনের হওয়ার পরেও, অসংখ্য মামলা খাওয়ার পরেও আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের সন্তান, ছেলে এবং তার পরিবারকে এত নির্যাতন করার পরেও আমরা কিন্তু আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবও নিজেও ভয় পাই নাই, তার নেতাকর্মীও ভয় পাই নাই। আমরা কিন্তু নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের লোকাল সন্তান। এই নারায়ণগঞ্জে কিন্তু এই মাঝদারের মানুষকে কিছু অসাধু দুষ্কৃতিকারী সন্ত্রাসী চাঁদাবাজি আখ্যা করিয়ে এই নারায়ণগঞ্জের মাটিতে এই মাঝদারের মানুষের মাথায় কাঁঠাল রেখে একটা একটা করে কোষ খেয়ে বিচি আপনাদের কাছে দিয়ে গেছে। কি ভাই দিয়ে গেছে না? আজকে আপনারা এখানে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কাউকে ধমক দেওয়া হয়েছে? বলা হয়েছে পাঁচশো টাকা দেবো আপনারা মিছিলে আসেন? এখানে কাউকে বলা হয়েছে? বলা হয় নাই। কারণ আমরা নারায়ণগঞ্জের মানুষ, লোকাল ছেলে, আমরা কাউকে হামলা মামলাকে ভয় ভয় পাই না, ধমককে ভয় পাই না। আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব আমাদের যতবার ডাক দিয়েছে, বুক উঁচু করে নারায়ণগঞ্জের মাটিতে রাজনীতি করেছি, কাউকে ভয় পাই না। আমি নিজে গুমের শিকার হয়েছি, একাধিকবার প্রশাসন দিয়ে ছাত্রলীগ দিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু আমরা ছাত্র দল যুব দলের কোনো নেতা কর্মী ভয় পাই নাই। আমরা এমন একজন নেতৃত্বে আছি, নিজের শরীরের রক্ত এমনি টকবক টকবক করে। আর যখন আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব কোনো নির্দেশ দেয়, আর কোনো কিছু ভালো লাগে না। রাজপথ থেকে তারেক রহমানের নেতৃত্বে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের নির্দেশ পালন করার জন্য নিজের জীবন বাজি রাখার জন্য প্রস্তুত থাকে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত, দীর্ঘ সতেরো বছর পর নিজের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সফলতা। আমি সতেরো বছর যুদ্ধ করার পরে যুদ্ধের মাধ্যমে স্বাধীন করে এই নারায়ণগঞ্জের মাটিতে নিজের মাটিতে কথা বলতে পারছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সফলতা। সকলকে, বিশেষ করে এই মাঝদারের মানুষকে, আপনাদেরকে চোখ খোলার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা অন্ধকারে ছিলেন, আলোতে এসেছেন, এখন আলোতে জল জল করে আপনারা সবকিছু দেখতে পারবেন কিভাবে আপনাদেরকে ব্যবহার করা হয়েছে। আর ব্যবহার হতে দেওয়া যাবে না এই মাঝদারের মানুষকে। সন্ত্রাসী কর্মকাণ্ড এই মাঝদারে হবে না, কিশোরগঞ্জ থাকবে না, মাদকাসক্ত থাকবে না, কোনো সন্ত্রাসী অস্ত্রধারী এই মাঝদারের বাড়িতে থাকবে না।